Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের প্রত্যেককে জানাই হ্যাপি সানডে। আজকের দিনটা খুব এনজয় করে কাটাও। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করতে এসেছি সেই বিষয়টা হলো একটা কমেন্ট, ঠিক আছে? তো প্রথমে আমি কমেন্টটা পড়ে শোনাচ্ছি তোমাদেরকে, দেন কমেন্টটাকে আমি দিয়ে দেবো যাতে তোমরা ভালোভাবে নিজের চোখ দিয়ে পড়ে নিতে পারো। তো আগে কমেন্টটা আমি পড়ে শোনাই যে কি বিষয় কমেন্টটা, তারপরে না হয় কথাগুলো বলি। আর এই কমেন্টটা এসেছে আমার এই দুদিন আগের করা একটা ভিডিওতে, ঠিক আছে? তাহলে চলো আমি কমেন্টটা পড়ি, তোমরা শোনো। আমি দুদিন আগে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে একজন ম্যাডাম আর কি কমেন্ট করেছেন, এই 8-9 ঘন্টা হলো কমেন্টটা করেছেন। উনি লিখেছেন, নিজের জন্য তুমিও ওর হাত ছাড়লে তো, এবার যারা তোমরা মায়ের কাছে ওর পাশে এসেছিলে, রুনা তুমি আগামীতে আরও যেমন মুন তনুশ্রী আরও যেই হোক ছাড়লে তো ভালো হোক, ওদের বাদ দাও, তোমাদের কথা বলো, গেলে তো ছেড়ে ওকে। সু আমিও জানি তো তোমরা কেন গুটিকতক মানুষ, ওই হোক আমার সুখে আমি আমার মতো গুটিকতক, তোমাদের যাওয়ার পরও থেকে যাবে গো, তোমাদের ভালো হোক। আমার সু হলোই বা একা, একাধিক নয়, সবার ভালো হোক। টিনু যা করেছে তার জন্য ওর জন্য আছে ভগবানের শাস্তি। সু মানুষ তাই তাদের পাল্টাতে সময় নেয়, যা নেও না তুমি বা যারা সকল ওই দিন ভগবানের পদছায়ায় ওর পাশে ওর জন্য এসেছিলে। বলো তো কতজন আমার মতো জন্মদিনে ওর জন্য 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ওর জন্য মায়ের কাছে পুজো দিয়েছিলে? সবাই এসেছিলে নিজেকে প্রকাশ করতে আর নিজেকে অন্যের দ্বারায় মানে সুখে পাশে থেকে চেয়েছিলে তোমাদের ব্লগকে দাঁড় করাতে। দেখো যা ভেবেছিলে হয়নি বলে আজ তুমি কেন যারা ওই দিন শুয়ের পাশে সোকল ছিলে করলে তো নিজেদের আসল স্বরূপ দেখাতে। তাই আজকের পর কেউ তোমরা আমার শুয়ের 10 গণ্ডির মাঝে এসো না। ওর একার লড়াই হোক একজন বা 1000, তোমাদের মতো লোভী অমানুষ ওর চৌহদ্দির কাছে এসো না প্লিজ। কমেন্টটা আমি পড়ে দিলাম, প্লাস কমেন্টটা আমি দিয়েও দিচ্ছি এখনই, তোমরা আগে দেখে নাও।
আশা করি তোমরা দেখে নিয়েছো কমেন্টটা। এই যে ভদ্রমহিলা উনি কমেন্টটা করেছেন, উনি কোন সময়কার কথা বলেছেন তোমরা আশা করি বুঝতেই পেরেছো। সুতপাদির মিট আপ নিয়ে উনি বলতে চাইলেন যে সুতপাদির মিট আপে আমি, রুনাদি, তনুশ্রীদি, মুন্দি, bengalivloggermoumita বা আমরা যে কজন গিয়েছিলাম, আমরা তো নিজেদের চ্যানেল ব্লগ প্রমোট করতে গিয়েছিলাম, কিন্তু মানে সুতপাদিকে সামনে রেখে করার চেষ্টা করেছি, যেহেতু সেই জায়গাটা আমরা সাকসেস পাইনি বলে আমরা এখন সুতপাদির এগেনস্টে কথা বলছি, মানে সুতপাদির পাশ থেকে সরে গেছি। তো আমি ওই ম্যাডামকে বলতে চাই, ম্যাডাম আপনি মনে হয় ভিডিওগুলো আমারই কি, রুনাদিরই কি, তনুশ্রীদিরই কি, মুন্দিরই কি, হয়তো আপনি দেখেননি। আমরা এই কজনের কেউই না সুতপাদির পাশ থেকে সরেও আসিনি বা সুতপাদির এগেনস্টেও কোনো কথা বলিনি। প্রথম কথা এটা। যেহেতু সুতপাদির বাড়িতে ঘন ঘন লিগ্যাল নোটিশ যাচ্ছিল, আমরা যেহেতু তাকে ভালোবাসি তো, মানে সুতপাদিকে, আপনি যাকে সু বলে বলছেন, ভালোবাসি তো, সে যাতে আর কোনো বিপদে না পড়ে সেই জন্য আমরা চাইছিলাম যেন সুতপাদি এমনভাবেই চলে যাতে তার বাড়িতে আর লিগ্যাল নোটিশ ফোটিশ না আসে। কেন কি প্রত্যেকেই প্রত্যেকের চ্যানেল থেকে কিছু করে রেভিনিউটা ইনকাম করে কেন, যে নিজেদের কাজে লাগাবে বলে, কোর্ট কেস হ্যানা ত্যানার পেছনে ছোটাছুটি করে নষ্ট করবার জন্য নয় কি, তাই তো? এটাই আমাদের বলার বক্তব্য বিষয় ছিল, সেটা আমারই কি আর রুনাদেরই কি, মুন্দিরই কি, তনুশ্রীদেরই কি, যে কেন যে সবাইকে ছেড়ে তোমার বাড়িতেই বারবার করে আসছে কেন, যাতে তুমি এরপর থেকে একটুখানি বুঝে শুনে পা ফেলো। তো আপনি বলুন তো, এই বিষয়টা সুতপাদিকে যদি আমরা ভালো নাই বা বাসতাম, যদি নাই বাসতাম তাহলে কি আমরা বলতাম? বলতাম না তো, তাই না? এবার আসি সেকেন্ড কথায়। আপনি যে বললেন, মানে কমেন্টে লিখেছেন যে আমরা আমাদের চ্যানেল প্রমোট করার জন্যে, ব্লগ দাঁড় করাবার জন্যে গিয়েছিলাম, নিজেদের প্রকাশ করার জন্যে গিয়েছিলাম। তো ওখানে তো আমরা অনেকে ছিলাম, এক্স্যাক্টলি আমাদের কজনকে দেখেছেন বলুন তো যে আমরা ভিডিও করেছি, ব্লগ শুট করেছি, তারপরে ধরুন কি বলবো শর্ট ভিডিও করেছি, কতজনকে দেখেছেন? কতজনকে দেখেছেন? হাতে গোনা কিছু আমাদের ক্রিয়েটার্সরা কিছু শর্টস করেছে, ছোটখাটো মানে 5-2 মিনিটের জন্য হয়তো ছোট ভিডিও করেছে, 5 মিনিট 10 মিনিটের জন্য লাইভ করেছে, ব্যাস এইটুকুই করেছে। যেটুকু যা করেছি আমি করেছি। এবার বলি কেন সুতপাদির মিটআপে যতক্ষণ আমরা ছিলাম, মানে মন্দির প্রাঙ্গণে যতক্ষণ আমরা ছিলাম, রুনাদিরই লাইভে আসার কথা ছিল। আনফর্চুনেটলি রুনাদির মোবাইল থেকে লাইভটা ওপেন হচ্ছিল না নেটওয়ার্কের প্রবলেমের জন্য, কিন্তু আমার ফোন থেকে নেটওয়ার্কটা পেয়ে যাওয়াতে আমি লাইভটা কন্টিনিউ করতে পেরেছিলাম। ঠিক আছে, যখন আমি আমার চ্যানেল থেকে লাইভটা কন্টিনিউ করি তখন আপনাদের মতন ভিউয়ার্স বন্ধুরাই অনবরত বলে গেছে, মৌ যখন অন্যদের তরফ থেকে যখন করা যাচ্ছে না নেটওয়ার্ক সমস্যার জন্যে, তোমার মোবাইল থেকে যখন লাইভটা করতে পারছো তুমি লাইভটাকে কন্টিনিউ করো। আমরা প্রত্যেকটা মুহূর্ত দেখতে চাই, প্রত্যেকটা মুহূর্ত। আর এটা নিশ্চয়ই আপনি ভালো করেই জানেন যে সুতপাদির মিট আপ নিয়ে, মিট আপ তো হয়েছে অনেক পরে, তার আগে কিরম শোরগোলটা পড়েছিল ওয়াইটিতে, যার কারণে প্রত্যেকটা ভিউয়ার্স উদ্গ্রীব ছিল যে সুতপার মিট আপে কি হচ্ছে কি হচ্ছে, দেখবো দেখবো দেখবো। যার কারণেই আমি কিন্তু কন্টিনিউয়াসলি লাইভ করে গেছি, কোনো রকম ভিডিও করিনি ম্যাডাম, ভিডিও করিনি, লাইভ করেছি। এবং সেই লাইভে আমি রুনাদিকে বলার সুযোগ দিয়েছি যে রুনাদি তুমি লাইভটা কন্টিনিউ করো, তুমি ভালো কথা বলতে পারো, তুমি বলো। এবং বাইরে বেরিয়ে এসে প্রত্যেকটা ভিউয়ার্সকে বলেছি যে এইরকম এরকম একটা অসুবিধা হয়েছিল, মন্দির প্রাঙ্গণ থেকে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল না, যার জন্য আমি আমার চ্যানেল থেকে কোনোভাবে নেটওয়ার্কটা ধরে নিয়েছিল, যার কারণে আমার চ্যানেল থেকে লাইভটা করেছি। তবে আমার লাইভের দরুন বাকি যারা তোমাদের সাথে আর কি কথা বললো, প্রত্যেকেই তোমরা একটু দেখো, সাপোর্ট করো, এই কথাটা আমি বলেছি। বুঝতে পেরেছেন ম্যাডাম? বুঝতে পেরেছেন? আর আপনি সুতপাদিকে একটু ভালো করে জিজ্ঞেস করবেন, আমরা কতজন সুতপাদিকে দিয়ে আমাদের চ্যানেল প্রমোট করিয়েছি, কতজন। আমার পরিষ্কার মনে আছে আমি একটা শর্ট ভিডিও করেছিলাম 12 থেকে 14 সেকেন্ডের, ওই একটা শর্টসেই সুতপাদি জাস্ট একবারই বলে দিয়েছিল যে মোর এরকম দুটো চ্যানেল আছে, তোমরা সবাই সাপোর্ট করো। ওটাই ফার্স্ট, ওটাই লাস্ট, আর কিন্তু কিছু করা হয়নি। আশা করি আপনাকে বোঝাতে পারলাম। আর বাকি যারা রয়েছে, মানে মুন্দি বলুন, তারপর তনুশ্রীদি বলুন, রুনাদি বলুন, মৌমিতা বলুন, ওরা কেউ কোনো ভিডিও করা তো দূরের কথা, লাইভ করা তো দূরের কথা, খুব বেশি হলে ছোট্টখাট্ট এক দুটো শর্টস করেছে। মানে যেটার দরুন আপনি বলতেই পারেন না যে সুতপাদিকে সামনে রেখে আমরা আমাদের চ্যানেল একেবারে হু হু করে প্রমোট করিয়ে নিয়েছি, কিন্তু সেরকম আশানুরূপ ফল পাইনি বলে আমরা সুতপাদির সাইড থেকে সরে গেছি। না, এটা আপনার ভুল ধারণা, একদম ভুল ধারণা। সুতপাদির পাশে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, ভবিষ্যতেও থাকবো। একটু ভালো করে চিন্তা করে দেখবেন ম্যাডাম। আপনার সু এই দুদিন আগে, আপনি তো আদর করে সুতপাদিকে সু বলেন, সেই জন্যই সু বললাম। এই দুদিন আগে সুতপাদি নিজের মুখেই বললো যে নিরপেক্ষভাবে কথা বলাটাই ভালো, যার যেটা ঠিক সেটাও বলবো, যার যেটা ভুল সেটাও বলবো। তাহলে সুতপার বেলা সেটা হতে পারে, আমাদের বেলা হবে না কেন? তখন আপনাদের এরমটা মনে হয় কেন ম্যাডাম যে আমরা মানে পাল্টিবাজ, দোগলাবাজ, থালিকা বেঙ্গান, এরম কেন মনে হয় কেন? যাই হোক, এবার আসি 3 নম্বর পয়েন্টে। আপনি বললেন যে আমাদের মধ্যে কে কতজন আছি যে আপনার মতো 3 ঘন্টা লাইনে দিয়ে সুতপাদির জন্য পুজো দিয়েছি। বিশ্বাস করুন ম্যাডাম, যদি আমাদের সেই রাস্তাটা থাকতো না বা উপায়টা যদি থাকতো, তাহলে আমরাও নিশ্চয়ই দিতাম। আমরা এতটা দূর থেকে গেছি, নর্থ বেঙ্গল থেকে গেছি সাউথ বেঙ্গলে, শুধুমাত্র সুতপাদিকে ভালোবেসে। পয়েন্ট টু বি নোটেড, শুধুমাত্র সুতপাদিকে ভালোবেসে। হ্যাঁ, চ্যানেল সে তো আমরা প্রত্যেকেই জানি, সুতপাদি বললেও চ্যানেলে 2-10টা সাবস্ক্রাইবার গেইন হবে, চ্যানেলে একটুখানি রিচ বাড়বে, এটা প্রত্যেকেই জানি। এটা শুধু সুতপাদি বলে না, আজকে আরো বড় কোনো ব্লগারের বাড়িতে যে কোনো ছোট ব্লগার হোক বা মানে কি বলবো, কেউ যদি যায় এমনি সে হাইলাইট হবে, এটা তো আমরা জানি। তো আপনি না, আপনি সুতপাদিকে একটু ভালো করে জিজ্ঞেস করে দেখবেন যে সুতপাদি আমাদের এই কজন, মানে আপনি আমাদের যে কজনের নাম আর কি নিলেন, আমাদের কতজনকে কতবার প্রমোট করেছে, কতবার প্রমোট করেছে। আর দেখুন, এটাও একটা কথা, কে না চায় বলুন যে নিজেদের চ্যানেলটা একটু গ্রো হোক, কে না চায়? আজকে এই যে আপনার দিবা রাত্র এই যে controversy করছে, এই যে চ্যানেল নিয়ে এত ওয়ারিড থাকছে, এত খাটছে, কেন, কিসের জন্য? যাতে তার চ্যানেলটাও আরো গ্রো হয়, যাতে তার আরো আগামীতে উন্নতি হয়, ভিউজ ভালো হয়, তার জন্যই তো, তার জন্যই তো, তাই না? তো ইউটিউবে চ্যানেলের বিষয় না, প্রত্যেকটা মানুষই স্বার্থপর, প্রত্যেকটা মানুষ স্বার্থপর। গোনাগুনতি শুধু আমাকে, রুনাদিকে, তনুশ্রীদিকে, মুন্দিকে বললে তো হবে না যে তোমাদের মতো স্বার্থপর মানুষ, লোভী মানুষ আমার সুয়ের হাতের কাছ থেকে মানে 14 হাত দূরে থাকবে, এটা বললে তো হবে না। এই যে আজকে ম্যান্ডির মিট আপ বলুন না কেন, তারপরে ওই যে এমএসএলরা যখন মিট আপ রেখেছিল সেই সমস্ত মিট আপ বলুন না কেন, ক্রিয়েশন অফ মৌ যখন মিট আপ রেখেছিল তাদের মিট আপেও তো বহু ক্রিয়েটাররা গেছে, বহু ক্রিয়েটাররা গেছে। তো তাদের মধ্যে প্রত্যেকেই কি, মানে প্রত্যেকের চ্যানেল ধরেই কি ম্যান্ডি কি, মৌই কি, মানে ক্রিয়েশন অফ মৌয়ের কথা বলছি, সেই মৌই কি বা এমএসএল এর কণিকা উজ্জ্বলই কি 14 বারই কি বলেছে যে অমুক চ্যানেল এসছে এনাদেরকে না সাপোর্ট করবেন, এনাদেরকে না সাপোর্ট করবেন, এনাদেরকে না সাবস্ক্রাইব করে রাখবেন, বলেছে? বলতে হয় না, এমনি সেটা হয়ে যায়। তো ঠিক সেই রকম সুতপাদির ওখানে গিয়ে, মানে সুতপাদির মিট আপে গিয়ে যতটুকু যা লাইভ আমি করতে পেরেছি, 3খানাই লাইভ করেছি, কেন করেছি সেটাও বিস্তারিত জানালাম। তো তার দরুন আমি কিছু সাবস্ক্রাইবার গেইন করেছি। হ্যাঁ, আমার সুতপাদির মিটআপে যাওয়ার আগেই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছিল এবং 3000 ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গিয়েছিল। সুতপাদির মিটআপে যাওয়ার পর আমি আরও 200 মতন সাবস্ক্রাইবার গেইন করেছি, আর 1000 ঘন্টা মতো ওয়াচ টাইম আমার চলে এসেছিল। হ্যাঁ, অবশ্যই এইটুকু উপকার আমি পেয়েছি। তো যেটুকু উপকার পেয়েছি সেটা তো কখনো অস্বীকার করবো না। অস্বীকার করার কি আছে? অস্বীকার করার কি আছে বলুন? অস্বীকার করার কিচ্ছু নেই। আর আপনি কেন পূজা দিতে পেরেছেন বলুন তো? আপনি হয়তো সারাউন্ডিং কলকাতার মধ্যেই থাকেন, আপনার তো আর ট্রেন ফ্রেন ধরার ব্যাপার ছিল না, মানে সাউথ টু নর্থ এতটা ডিস্টেন্সে আসার তো ব্যাপার ছিল না, তাই না? ওই জন্য আপনার ব্যাপারটা সহজসাধ্য যে 3 ঘন্টা 4 ঘন্টা লাইনে দাঁড়িয়েও পুজো দেওয়াটা। কিন্তু আমার এবং মুন্দির পক্ষে না একদম মানে ইম্পসিবল ছিল, সম্ভবই ছিল না। মানে কোনো রকম সুতপাদির মিট আপটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বেরিয়েই আমরা কিন্তু সোজা স্টেশন চলে এসেছি। আশা করি আপনাকে বোঝাতে পারলাম। এবার লাইভ নিয়ে আরো কিছু কথা বলি। জানেন, বললে বিশ্বাস করবেন, আমি প্রথম লাইভটা কেটে যাওয়ার পর আমি তখনই বন্ধুদের বলে দিয়েছিলাম যে আমি আর তাহলে লাইভ কন্টিনিউ করছি না, এই তো এরকমই চলছে। ভিউয়ার্সরা বলে গেছে, আমার লাইভগুলো কিন্তু তার প্রমাণ আছে, প্রত্যেকটা ভিউয়ার্স বলে গেছে মৌ তুমি লাইভ কাটবে না, তুমি লাইভ কাটবে না, আমরা প্রত্যেকটা জিনিস দেখতে চাই কোথায় কি হচ্ছে। ইভেন যখন মিট আপ শেষের পর সুতপাদি যখন আমাদেরকে নিয়ে গেল খাওয়ানোর জন্য, সেইখানে বসেও বেঙ্গলি ব্লগার মৌমিতা চেনেন তো, ও পর্যন্ত আমাকে বলেছে মৌ এবার তাহলে লাইভটা কেটে দিব। আমি ওকে বললাম যে মৌমিতা লাইভটা কাটবে বলছো, দেখো না ভিউয়ার্স বন্ধুরা কাটতে বারণ করছে। মৌমিতাও তখন বলেছে যে না না ঠিক আছে তাহলে লাইভটা চলুক, দেখো বন্ধুরা আমরা কেউই সেভাবে ভিডিও বা লাইভ করতে পারিনি, মৌয়ের চ্যানেল থেকে লাইভটা হচ্ছে, কারণ আনফর্চুনেটলি মৌয়ের মোবাইলে আর কি নেটওয়ার্কটা ধরে গেছে। তো মৌ যদি বলে তাহলে আমরা মৌয়ের লাইভগুলো আমাদের চ্যানেল থেকে শেয়ার করে দিব। এই হলো ব্যাপার। ওই লাইভ অন অবস্থাতেই খাওয়া দাওয়া করে যখন বেরিয়েছি হোটেল থেকে, দেন আমি এবং মুন্দি গিয়ে ঘোষণা করি যে আজকের মতো মিট আপের প্রোগ্রাম শেষ, আমরা আর থাকতে পারছি না, এবার আমরা হোটেলে যাব, হোটেল থেকে সোজা স্টেশন বেরিয়ে যাব। এই হচ্ছে টোটাল বিষয়টা। তাহলে আপনার কোন অ্যাঙ্গেল থেকে মনে হলো যে আমরা আমাদের চ্যানেল প্রমোটের জন্যই শুধু গিয়েছি, আর যখন আমাদের চ্যানেল সুতপাদির দ্বারা ঠিকভাবে প্রমোট হয়নি বা আমরা কিছু করে উঠতে পারিনি বলে সুতপাদির পাশ থেকে সরে গেছি? সুতপাদির পাশ থেকে আমরা কেউ সরিনি, যেমন ছিলাম তাই রয়েছি। আর আপনি টিনুর বিষয়টা নিয়ে বললেন না যে ওর যা শাস্তি সেটা ভগবান দেবে। দেখুন ম্যাডাম, এখানে controversy করতে বসেছি তো, টিনার এতদিন যতক্ষণ সাপোর্ট করা যায়, ওর যতক্ষণ ভালো কিছু দেখেছি বলেছি, কিন্তু যখন চোখের সামনে ওর নোংরাপনা কিছু উঠে আসছে, বুঝতে পারছি যে ও এই কাজগুলো ভুল করছে, তাহলে সেগুলো বলবো না? তবুও মানে মুখ বুজে টিনাকে সাপোর্ট করতেই হবে। আবারও বলছি, টিনার কিছু জিনিস আমাদের কিছু ক্রিয়েটার্সের মোটেই ভালো লাগেনি, যার জন্যে এতগুলো কথা আমরা বলেছি। হয় না যে যে মানুষ যাকে ধরুন খুব ভালোবেসে ফেলেছে বা সাপোর্ট করছে, সেই মানুষই যদি দুদিন বাদে দেখা যায় যে অন্যরকম রূপ দেখাচ্ছে, তখন একটা কিন্তু ভেতর ভেতর একটা অভিমান হয়, একটা রাগ হয়। যে জিনিসটা আমাদেরও হয়েছে টিনার ক্ষেত্রে। সুতপাদির সাথে এখানে কোনো লেনদেন নেই, কিচ্ছু লেনদেন নেই। তাই যদি হতো, সুতপাদিকে যখন গোটা ওয়াইটি কোণঠাসা করে দিয়েছিল, আমরা গুটিকতক মানুষ দিবার রাত্র সুতপাদির পাশে কিন্তু দাঁড়াবার চেষ্টা করেছি। হ্যাঁ, হতে পারি আমরা 4 আনা 8 আনা, মানে কি বলবো, তার থেকেও কম কিছু থাকলে সেটা, কিন্তু চেষ্টা করেছি। সেইগুলো আপনি দেখেননি, সেইগুলো দেখেননি। যাই হোক, আপনার মতন শুভাকাঙ্ক্ষী সুতপাদির হয়তো আমরা হয়ে উঠতে পারিনি। আপনি থাকবেন, অবশ্যই থাকুন সুতপাদির পাশে। আপনি তো বলেছেন আপনি আগলে রাখতে পারবেন, রাখুন, আমরাও চাই। এবং এটা চাই যাতে সুতপাদির আগামীটা আরো ভালো হোক, যাতে ফার্দার সুতপাদি কোনো রকম কোনো বিপদে না জড়ায়, এটা সবসময়ই চাই। আরো একটা কথা বলি ম্যাডাম, আজকে সুতপাদিকে ভালোবেসে তার মিটআপে গিয়েছিলাম তো, তর্কের খাতিরে ধরেই নিচ্ছি যে হ্যাঁ, সাথে আমাদের চ্যানেলগুলো একটু একটু গ্রো হয়েছে, অল্প অল্প, এমন কিছু হ্যাবক কিছু ফাটিয়ে দেয়নি গ্রো করে, বুঝতে পেরেছেন তো?
কিন্তু তার জন্য অনেক নোংরা কথাও কিন্তু শুনেছি যে আমি আর মুন্দি হোটেলে গিয়ে আছি, সুতপাদির বর আসছে, এসে উল্টোপাল্টা করে যাচ্ছে। ইভেন মুন্দি তো এই দুদিন আগেও শুনলো, মুন্দি তো এই দুদিন আগেও শুনলো, আর আপনিও মনে হয় শুনেছেন যে কে বলতে পারে বা কে বলেছে এই ধরনের কথা। তো যাই হোক, যাকে ভালোবেসে গিয়েছি তার জন্য না হয় অন্য বিপরীত দিকের ক্রিয়েটাররা না হয় দু চারটা নোংরা কথা বললো, তাতে আর কি বা এলো গেল, সে বললেই তো আর আমরা সেটা হয়ে গেলাম না। এমন কথাও সে বলেছে আমরা স্বামী পরিত্যক্তা, হোটেলে বসেছিলাম। এক এক সময় আমার বলতে ইচ্ছে করতো যে আমার মনে হয় কি যিনি বলেছেন এই কথাগুলো উনি মনে হয় হোটেলের দরজার বাইরে টুলে বসেছিলেন। কেন বলছি, যখন আমি এবং মুন্দি ভেতরে ছিলাম, হোটেলে উঠেছি, কাস্টমার ফাস্টমার ঢুকেছে, সুতপাদির বর ঢুকেছে, উনি যেইভাবে আর কি বলেছেন, তা আমার মনে হয় কি উনি বাইরে বসে বসে মনে হয় টাকা পয়সাগুলো নিচ্ছিলেন। না হলে উনি জানলেন কি করে যে আমরা হোটেলে কি করেছি না করেছি, কেউ এসেছিল কিনা, সুতপাদির বর আদৌ এসেছিল কিনা। এনিওয়ে, ওই জন্য ওর মুখ আমি লাগতেই চাই না, লাগতেই চাই না। কিন্তু গতকালকেরই একটা কথা বলি, ভিডিওটা একটু বড় হচ্ছে, হোক সে বড় হোক, কিন্তু গতকালকে তন্দ্রাদির বাবার ভীষণই শরীর অসুস্থ ছিল, রক্তের প্রয়োজন ছিল, তো তার লাইফ থেকেই আমি জানতে পেরেছি, নামটা আর নিচ্ছি না। সেখানে গিয়ে আমি কিন্তু তাকে কমেন্ট করেছি যে কি হয়েছে বলো, সমস্যাটা কি, রাগ অভিমান বাদ দিয়ে বলো প্রবলেমটা কি। এটাকে বলে মানবিকতা, মনুষ্যত্ববোধ। আমার মনে হয়েছে যে বিষয়টা কি জানা দরকার। যেখানটাতে উনি মানে ওয়াইটির উনি তখন বলেছেন যে শত্রু মিত্র নির্বিশেষে যারা দেখছেন তারা প্লিজ একটু তন্দ্রার পাশে গিয়ে দাঁড়ান। তারপরে আমাদের বেঙ্গলি ব্লগার মৌমিতাও কমিউনিটিতে দিয়েছে যে কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, কিন্তু এই ধরনের বিপদের সাথে কন্টেন্টকে কেউ এক করে দেখবেন না, সবাই তন্দ্রার পাশে গিয়ে দাঁড়ান। তো আমরা না চেষ্টা করি একটু একটু মানবিকতা দেখাবার চেষ্টা করি, আর মনে হয় কি ওইটুকু মানবিকতা বোধ শিক্ষা দীক্ষা ভেতরে আছে, বুঝলেন তো। তো যাই হোক, আপনি বড় শুভাকাঙ্ক্ষী সুতপাদি, আপনি থাকবেন, আমরা থাকি চাই না থাকি, আপনি কিন্তু অবশ্যই থাকবেন, ঠিক আছে? তো এই কটা কথা মনে হলো আপনাকে উত্তর করা উচিত, সেই জন্যই করলাম। কেন কি আপনি যেই ধরনের কমেন্টটা করেছেন না, টোটাল ভুল ইনফরমেশন দিয়ে গেছেন, তো মনে হয় ভুল বার্তাটা না দেওয়াই ভালো। এটা কিন্তু সুতপাদি একদম পছন্দ করে না। সুতপাদি একদম যা বলে ন্যায্য কথা বলে, ভুল বার্তা দেওয়া, মিথ্যে জিনিসকে প্রমোট করা, এগুলো কিন্তু সুতপাদি পছন্দ করে না, সেই জন্যই আমি বললাম। তো এই কটা কথা বলার ছিল। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের আমি ক্লিয়ার করতে পারলাম, আর কিছু বলার নেই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পরে নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। আর ভিডিওটা শেষ করার আগে বলবো, যার যখন যেটা অন্যায় দেখবো ডেফিনেটলি বলবো, ডেফিনেটলি বলবো, সে যতই কাছের লোক হোক আর যতই দূরের মানুষ হোক। আবার যার যেটা ভালো দেখবো সেটাও বলবো, সেই ক্ষেত্রেও একই ব্যাপার, সেও যত কাছেরই হোক বা যতই দূরের শত্রুস্থানীয় কেউ হোক। আশা করি বোঝাতে পারলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার বলা কথাগুলো শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। প্রত্যেকে ভালো থেকো। Tata, bye, love you all.